আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদের কি মনে হয় আমি কি বাংলাদেশ গভর্নমেন্ট? অথবা আপনাদের কি এটা মনে হয় যে আমি বর্তমানে যে আমাদের প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমি কি সে? অথবা ইসলামিক ব্যাংক, সোনালী ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক বা অনন্য যে সকল বাংলাদেশ ব্যাংক আছে, আমি এই ব্যাংকের ব্যাংকের বড় কোনো কর্মকর্তা? আপনাদের কাছে কি এটা মনে হয়? অথবা যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকের আমি সাধারণ কোনো কর্মকর্তা? অথবা আপনাদের কাছে কি এটা মনে হয় যে বাংলাদেশে যে সকল ব্যাংক আছে বা প্রবাসী কল্যাণ ব্যাংকের আমি একজন সাধারণ পিয়ন? আপনাদের কাছে কি এমনটা মনে হয়? যদি এমনটা মনে হয়ে থাকে তাহলে হয়তোবা আমি আপনাদেরকে জামানতবিহীন ঋণ দিতে পারি। আর যদি আমি এগুলোর ভিতরে কোনোটা না হয়ে থাকি, আপনাদের মতো যদি সাধারণ প্রবাসী হয়ে থাকি, তাহলে হয়তোবা আমি আপনাদেরকে কখনোই ঋণ দিতে পারবো না। এখন দেখেন, আমি ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোড করি, সৌদি আরব প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, সৌদি আরব প্রবাসীদেরকে বিভিন্ন তথ্য দিই। মিনিমাম সাত মাস পূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে প্রবাসীরা দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে জামানতবিহীন সহজ কিস্তিতে, এরকম একটা টাইটেল দিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম মেবি সাত মাস আগে। ওই ভিডিওটা মোটামুটি আশি হাজার প্লাস ভিউ আসে, এক লক্ষর কাছাকাছি। তো ভিডিওটা মোটামুটি অঙ্কের একটা ভাইরাল হয়। আর এই ভিডিওটাকে পুঁজি করে কিছু অসাধু ব্যবসায়ী আছে, কিছু অসাধু প্রতারক আছে, কিছু অসাধু দালাল আছে, যারা আমার নামে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার ইমো আইডি ওপেন করেছে, হোয়াটসঅ্যাপ আইডি ওপেন করেছে, ফেসবুক পেজ ওপেন করেছে, করে সেগুলোতে আমার এই ভিডিওটাকে কাটসাট করে তাদের ভয়েস রেকর্ড দিয়ে তারা বলতেছে প্রবাসীদেরকে জামানতবিহীন ঋণ দিচ্ছে। আমি আপনাদেরকে সহজভাবে একটা কথা বলে রাখি, আমাদের কোনো ইমো অ্যাকাউন্ট নেই, আমরা কোনো ইমো আইডির মাধ্যমে কারো সাথে আর্থিক লেনদেন করি না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি কোনো বাংলাদেশ গভর্নমেন্টের লোকও না, কোনো সরকারি কর্মকর্তাও না, অথবা আমি কোনো ব্যাংকের কোনো কর্মকর্তাও না যে আপনাদেরকে ঋণ দিব। আমি ওই ভিডিওটাতে বলেছিলাম যে প্রবাসীরা চাইলে ঋণ নিতে পারবে। তো ঋণ নেওয়ার প্রসেসটা কি? তাদের ফ্যামিলি মেম্বারকে, ওই প্রবাসীকে সৌদি আরবে থাকতে হবে এবং তাদের ফ্যামিলি মেম্বারকে যে কোনো ব্যাংকে গিয়ে কন্ট্রাক্ট করতে হবে যে সে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবে কিনা সহজ কিস্তিতে। হ্যাঁ, এটা বাংলাদেশ গভর্নমেন্ট বলেছিল, সে সেটার ভিত্তিতে আপনাদেরকে প্রসেসটা বলেছিলাম, কিন্তু আমি ঋণ দিব এটা কিন্তু কখনোই আমি বলিনি। আচ্ছা, আরেকটা কথা, যে যাদের সাথে ইমো অ্যাকাউন্টে আপনারা লেনদেন করতেছেন সেই তৌফিক এলাহির সাথে কিন্তু আপনারা কথাও বলতেছেন, কিন্তু ভিডিও কলে কথা বলতেছেন না। ইমো অ্যাকাউন্টে খুব সহজেই কিন্তু ভিডিও কলে কথা বলা যায়। আপনি যে একটা ব্যক্তিকে টাকা দিবেন সেটা আদৌ তৌফিক এলাহি কিনা সেটা তো আপনাকে যাচাই বাছাই করতে হবে, তাই না? যাচাই বাছাই ছাড়া যদি আপনি টাকা দেন, পরে আপনি মেন তৌফিক এলাহিকে খুঁজে বের করতেছেন, টাকা নিয়ে যখন প্রতারক পালিয়ে যাচ্ছে আর আপনাকে ফোন ধরতেছে না, তখন আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতেছেন আমাদের অফিসিয়াল নাম্বারে। কিন্তু যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করার দরকার তখন কন্ট্যাক্ট না করে আপনি টাকার লেনদেন করে ফেলে দিচ্ছেন। আলহাজ তৌফিক এলাহি নামে এক প্রতারক বের হয়েছে, একজন বলবো না, তারা অনেকজন। তারা আমার নামে ফেসবুক অ্যাকাউন্ট, আমার নামে ইউটিউব অ্যাকাউন্ট, আমার নামে বিশেষ করে ইমো অ্যাকাউন্ট ওপেন করতেছে, আমার ভিডিওগুলোকে ভাইরাল করতেছে, তারা স্পন্সর চালাচ্ছে আমার ভিডিওতে, অ্যাড চালাচ্ছে, অ্যাড চালাইয়ে তারা ভিডিওটাকে ভাইরাল করতেছে, ভাইরাল করে সহজ সরল প্রবাসীদের কাছ থেকে কিন্তু টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে আমার নাম বলে। আমার কথা হচ্ছে, আমার সাথে যদি আপনারা লেনদেন করে থাকেন, সরাসরি আমার ফেসবুক আইডি আছে, পার্সোনাল একবারে রিয়েল আইডি, সেই আইডিতে গিয়ে সরাসরি মেসেঞ্জারে অ্যাড হয়ে আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলেন, দেখেন আমি তৌফিক এলাহি কিনা। যদি আমি তৌফিক এলাহি হই, আপনার টাকা আমি মেরে খাবো না। যদি আপনার কাজ না করে দিতে পারি, আপনাকে আমরা ব্যাক করে দিব টাকাটা। কিন্তু আমরা এই লোন টোনের ব্যাপারে কোনো কাজ আমরা করি না। আমরা কোনো সরকারি কর্মকর্তা না বাংলাদেশের যে আপনাকে লোন নিয়ে দেবো, আমরা লোন টোনের ব্যাপারে কোনো কাজ করি না। দেখেন, যদি লোনের ব্যাপারে আপনাকে কেউ ফোন দেয় ইমোতে, তাহলে সতর্ক হয়ে যান। তৌফিক এলাহি নামে কেউই আপনাকে লোন দিবে না, অরিজিনাল তৌফিক এলাহি লোন দেয় না, তারা হচ্ছে প্রতারক, প্রতারকের ফাঁদে পা দিবেন না। যদি কাজের ব্যাপারে কোনো টাকা পয়সা লেনদেন করেন, আমাদের অফিসিয়াল নাম্বার সৌদি আরবের নাম্বার আছে, সেই নাম্বারগুলো অ্যাড করে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে তারপর লেনদেন করবেন। এবং দ্বিতীয়ত, সৌদি আরবের যে সকল কাজই করেন না কেন, কাজগুলো করার পূর্বে আগে তৌফিক এলাহির সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে আমার ফেস দেখে তারপর লেনদেন করবেন। এখন বর্তমানে কিন্তু এআই প্রযুক্তি, আর এই এআই প্রযুক্তিতে কিন্তু আমার ফেসটাকেও কিন্তু তারা ভিডিও কলে অ্যাড করে দিচ্ছে তাদের ফেসের সাথে, এরকমও ঘটনা কিন্তু ঘটতেছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আমাদের অফিস হচ্ছে হাইল সিটিতে এবং আমার নাম্বার হচ্ছে একটা নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, এই নাম্বারে কথা না বলা পর্যন্ত শিওর হবেন না। আমার নাম্বারটা হ্যাক করতে পারবে না, কারণ এটা আমার ইকামা দিয়ে তোলা, তাই আমার নাম্বারটা আপনারা শিওর হবেন। Zero five zero five one zero six three nine one. স্ক্রিনে আমি পুরো ভিডিওতে স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব। এই নাম্বার ছাড়া আপনারা কারো সাথে কোনো লেনদেন করবেন না। এই নাম্বারে যদি আমার সাথে কথা বলে থাকেন তাহলে শিওর হবেন যে এটা তৌফিক এলাহি। আর আমরা কোনো বাংলাদেশের নাম্বার ব্যবহার করি না। ওকে, এরপরও যদি আপনারা প্রতারণার শিকার হন তাহলে আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, আমাকে দোষারোপ করতে পারবেন না। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি বারবার যে ভাই আমার সাথে কথা বলেন সরাসরি ভিডিও কলে, অথবা আমার পার্সোনাল যে নাম্বারটা দিলাম আরেকবার বলতেছি zero five zero five one zero six three nine one, এই নাম্বারে কথা না বলে আপনারা কারোর সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না। এই এই নাম্বারে কথা বলার পরেও আগে তৌফিক এলাহির সাথে কথা বলবেন।
এই নাম্বার দিয়ে সরাসরি, তারপর আপনারা শিওর হবেন। ওকে, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। অনেক প্রবাসী ভাই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।